এই জন্য আমার ভাইরা, বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, এই তালোয়া হাফিজিয়া মাদ্রাসায় বোমা বানানো হয় না, এই তালোয়া হাফিজিয়া মাদ্রাসায় জঙ্গিবাদের শিক্ষা দেওয়া হয় নাই। এই জায়গায় রাত সাড়ে তিনটে চারটায় উঠে আমার মাদ্রাসার ছেলেরা তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কোরআন পড়ে, আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়ে এই এলাকাবাসীদের জন্য দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বন্ধু আমার, আজকে এই মাদ্রাসার ছাত্রদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, আমাদের গায়ে এক বিন্দু পরিমাণ কিঞ্চিত পরিমাণ রক্ত থাকা সত্ত্বেও আমরা তাদেরকে ছেড়ে দেব না। জোরে কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আজকে বড় কষ্ট হয়, কোরআনের বিরুদ্ধে কথা হয়, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করা হয়, মাদ্রাসাকে নিয়ে কথা বলা হয়, মসজিদকে নিয়ে কটূক্তি করা হয়। এটা বলি আল্লাহর বাংলাদেশ, এই দেশে মাজার পূজারি চলবে না। এই দেশে সূর্য ওঠে আল্লাহর নাম নিয়ে, এই দেশে সূর্য ডুবে আল্লাহর নাম নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন এই দেশ যেই কদিন রাখবে, আল্লাহর কোরআন সেই কদিন চলবে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, এই কোরআন থেকে পিছপা হওয়া যাবে না। আল্লাহর কোরআন থেকে আমরা যখনই পিছপা হয়ে যাব, আমরা তখনই ইহুদি নাসারা তাদের কাছে মার খাবো। আমরা যতদিন পর্যন্ত কোরআনটা বুকের সঙ্গে আঁকড়ে ধরবো, ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হব না। ইহুদি নাসারা ওরা আমাদের গায়ে আঘাত করতে পারবে না। এই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের মাদ্রাসার দিকে তাকাই। আল্লাহর কোরআনের মাদ্রাসার দিকে তাকিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে ভালোবেসে এখনো যারা বাইরে এলোমেলো ঘোরাফেরা করছি, আমরা অতি দ্রুত এই হাফেজি মাদ্রাসার মাহফিলে চলে আসি আর জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমন যাব জানি না। বলেন বহু দূরে মাদিনা, আমরা কেমন যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরা মনের বাসনা। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা।